আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য, খুব সহজে আরবি ভাষা শিখুন। তালিমাত, তালিমাত এর অর্থ আদেশ। আমরা বলি আদেশ, আরবিতে বলতে হবে তালিমাত। তালিমাত তার মানে আদেশ। এহতাজ, এহতাজ এর অর্থ প্রয়োজন। আমরা বলি প্রয়োজন, আরবিতে বলতে হবে এহতাজ। এহতাজ তার মানে প্রয়োজন। আসান, আসান এর অর্থ কারণ। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। আসান তার মানে কারণ। নিজাম, নিজাম এর অর্থ নিয়ম। আমরা বলি নিয়ম, আরবিতে বলতে হবে নিজাম। নিজাম তার মানে নিয়ম। দাইয়া, দাইয়া এর অর্থ হারানো। আমরা বলি হারানো, আরবিতে বলতে হবে দাইয়া। দাইয়া তার মানে হারানো। দৌড়, দৌড় এর অর্থ খোঁজা। দৌড় তার মানে খোঁজা। আমরা বলি খোঁজো, আরবিতে বলতে হবে দৌড়। দৌড় তার মানে খোঁজো বা খোঁজা। জুয়া, জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। জুয়া তার মানে ভিতরে। তাল জুয়া, তাল জুয়া এর অর্থ ভিতরে আসো। আমরা বলি ভিতরে আসো, আরবিতে বলতে হবে তাল জুয়া। তাল এর অর্থ আসো, জুয়া এর অর্থ ভিতরে। তাল জুয়া তার মানে ভিতরে আসো। রু, রু এর অর্থ যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। রু তার মানে যাও। বাররা, বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। বাররা তার মানে বাহিরে। রুবাররা, রুবাররা এর অর্থ বাহিরে যাও। আমরা বলি বাহিরে যাও, আরবিতে বলতে হবে রুবাররা। রু এর অর্থ যাও, বাররা এর অর্থ বাহিরে। রুবাররা তার মানে বাহিরে যাও। ইজলিশ, ইজলিশ এর অর্থ বসুন। আমরা বলি বসুন, আরবিতে বলতে হবে ইজলিশ। ইজলিশ তার মানে বসুন। হিনা ইজলিশ, হিনা ইজলিশ এর অর্থ এখানে বসো। আমরা বলি এখানে বসো, আরবিতে বলতে হবে হিনা ইজলিশ। হিনা ইজলিশ তার মানে এখানে বসো।
আবার দেখুন, তালিমাত, তালিমাত এর অর্থ আদেশ। আমরা বলি আদেশ, আরবিতে বলতে হবে তালিমাত। তালিমাত তার মানে আদেশ। এহতাজ, এহতাজ এর অর্থ প্রয়োজন। আমরা বলি প্রয়োজন, আরবিতে বলতে হবে এহতাজ। এহতাজ তার মানে প্রয়োজন। আসান, আসান এর অর্থ কারণ। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। আসান এর অর্থ কারণ বা কারণটা কি। নিজাম, নিজাম এর অর্থ নিয়ম। আমরা বলি নিয়ম, আরবিতে বলতে হবে নিজাম। দাইয়া, দাইয়া এর অর্থ হারানো। আমরা বলি হারানো, আরবিতে বলতে হবে দাইয়া। দাইয়া তার মানে হারানো। দৌড়, দৌড় এর অর্থ খোঁজা। আমরা বলি খোঁজো, আরবিতে বলতে হবে দৌড়। দৌড় তার মানে খোঁজা বা খোঁজো। জুয়া, জুয়া এর অর্থ ভিতরে। জুয়া তার মানে ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। জুয়া তার মানে ভিতরে। তাল জুয়া, তাল জুয়া এর অর্থ ভিতরে আসো। আমরা বলি ভিতরে আসো, আরবিতে বলতে হবে তাল জুয়া। তাল এর অর্থ আসো, জুয়া এর অর্থ ভিতরে। তাল জুয়া তার মানে ভিতরে আসো। রু এর অর্থ যাও। রু তার মানে যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। বাররা, বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। বাররা তার মানে বাহিরে। রুবাররা, রুবাররা এর অর্থ বাহিরে যাও। রুবাররা তার মানে বাহিরে যাও। বাহিরে যাও এর আরবি রুবাররা। ইজলিশ, ইজলিশ এর অর্থ বসুন। আমরা বলি বসুন, আরবিতে বলতে হবে ইজলিশ। হিনা ইজলিশ, হিনা ইজলিশ এর অর্থ এখানে বসো। আমরা বলি এখানে বসো, আরবিতে বলতে হবে হিনা ইজলিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।